দর্শক বন্ধুরা, আজকে দেখুন সরাসরি শ্যামলী এনার গাড়ি দুইটা এসেছে, দেখতে পাচ্ছেন একটা বের হচ্ছে এবং একটাই যাত্রী উঠছে। তো বেনাপোল চেকপোস্টে বোঝা যায় যে আগের থেকে যাত্রীর সংখ্যা তুলনামূলকভাবে বেড়েছে, যার কারণে কিন্তু এখন সরাসরি গাড়ি দুইটা করে চালু হয়েছে এবং দুইটা করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি গাড়ির যাত্রী যাতায়াত, দুইটা গাড়ির যাত্রী এবং যাত্রীও মাশাআল্লাহ অনেক বেশি, যার কারণে কিন্তু দুইটা গাড়ি ছেড়েছে। দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং এভাবে কিন্তু প্রতিনিয়তই যাত্রীর সংখ্যা বেনাপোল চেকপোস্টে বাড়তেছে। সরাসরি গাড়ি আপনার শ্যামলী এনআর এবং গ্রিন লাইন সৌহার্দ্য এবং মৈত্রী পরিবহন চলে। তবে আজকে দেখলাম শুধুমাত্র শ্যামলী এনআর এর দুইটা সার্ভিস এসেছে, সচরাচর দুইটা আসে না, প্রতিদিন একটা করে যাতায়াত করে, তবে আজকে দেখলাম দুইটা যাতায়াত করছে। তো এই ছিল বেনাপোল চেকপোস্টে যাত্রী যাতায়াত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।